কত দিন, কত বছর পর আজ পা রেখেছি পুষান, তোমার প্রিয় প্রেম, তোমার অফিস পাড়া, সেই ভবানীপুর, তোমার প্রিয় নিউ মার্কেট, ধর্মতলা। কোথায় তুমি, কোথায়? গড়িয়াহাটের মোড়ে সেই অফিস ফেরত দাঁড়িয়ে রয়েছি একা, ভাল লাগে না। তুমি হন্তদন্ত হয়ে ঘেমে নে দেরিতে আশায় কাচুমাচু হারিয়ে যাওয়া মুখ, চলে গেছো পুজো দিতে না বলেই কালীঘাট। তখন এত ফোনের চল ছিল না। ঘাসের উপর খালি পায়ে হেঁটে হেঁটে থেকে বসে আছি গঙ্গার ধারে। জানো, বহু বছর পর আজ বেরিয়েছি মেয়ের সঙ্গে একটা এক্সিবিশনে, তোমার সেই প্রিয় অফিস পাড়ায়, তোমার সেই প্রিয় প্রেম, সেই ভবানীপুর মোড়। মনে পড়ে পুষান? চেয়েছি আজীবন যারে, সেই প্রেম, তোমার প্রেম। ইডেন গার্ডেন, চৌরঙ্গি মোড়, প্রিয় ফুটপাত, স্টলগুলো, ইডলি, ধোসা, ছোলে বাটেরা, ব্যাগ ভর্তি পুজোর শপিং। আজকে যেন মেয়ে প্রাণ ভরে আমাকে সেই ব্যাগ ভর্তি করে পুজোর শপিং করিয়ে দিয়েছে। শাড়ি, সালোয়ার কামিজ, জরির ওড়না, একটু খাওয়া দাওয়া। মনে পড়ে অবাক করা কত স্মৃতি, কত কিছু যে আজ মনের কোণে আলগোছে উকি দিচ্ছে। সেই মনে পড়ে শীত, গ্রীষ্ম, বর্ষা, আমার জীবনানন্দ আর তোমার প্রিয় গান, শরতের শিশির, মনে পড়ে? কেমন আছে রোদ্দুর? আগের মতন কাঁচা পাকা দাড়িতে এখনো কি হাসে? বলো না, আজও কি বেঁচে আছে তোমার তোমার প্রিয় সব স্কুলের বন্ধুরা, যাদের জন্য তুমি দিন রাত এক করে পড়ে থাকতে, সব কিছু ভুলে, বাড়ির কথা ভুলে, মায়ের কথা ভুলে, খাওয়া দাওয়া ভুলে। তোমার শপিং করা কোনোদিনও বিশেষ একটা পছন্দ ছিল না। ঘুরতে বেড়াতে তুমি ভীষণ ভালোবাসতে। কোনো সোনার দোকানে নিয়ে গেলে তুমি বলতে, সোনা কেনা মানে কর্মকারকে বড় লোক করে দেওয়া। আর জামা কাপড় একটা দুটো ট্রেডিশনাল শাড়ি তোমার খুবই পছন্দ ছিল।
তুমি এটা নিয়ে নাও ওই
উল্টোপাল্টা তুমি বেশি একটা পছন্দ করতে না। তাই এখন আর যাক সেসব কথা। নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম।
এইটাই ফর্টি টুটাই, হ্যাঁ, ফর্টি টু এক্স এক্স, হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো আজকে চলে এসেছি ভবানীপুর একটা এক্সিবিশনে। কি সুন্দর, মেয়ের সঙ্গে পছন্দ করছি। মেয়ে বলল, মা বাচ্চাগুলোর জন্য আগে নাও। তো ওর বোনেদের জন্য আগে সব জামা কাপড়গুলো একটু বেছে বেছে নিতে শুরু করলাম। জানি না ওদের পছন্দ হবে কিনা, কেমন লাগবে। যাই হোক নিয়েছি তো আমাদের পছন্দ মতন। নিতে নিতে খিদেও পেয়ে গেছে। বললো মা একটু খেয়েও নাও আগে, তা নাহলে শরীর খারাপ করবে। তারপরে আমরা দুজনে একটুখানি খাওয়া দাওয়াও সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে আবার ঘোরাঘুরি শুরু করলাম। কার কার বাকি আছে দেখলাম, কিছু পছন্দ হয় কি না। তো আমার পুষিরটা এখানে পছন্দ হলো না, কারণ আমি জানি ওর এই জিনিসগুলো পছন্দ হবে না। আর এখানে এতটা দূর, পছন্দ না হলে, গায়ে না হলে তো চেঞ্জ করতে আসাও যাবে না। সেই জন্য আমি এগুলো ঘুরে ঘুরে দেখছি আর বন্ধু তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাভলি লাভলি জিনিস, প্রত্যেকটা জিনিস এত ইউনিক, দেখেই মনে হচ্ছে এটা নিয়ে ওটা নিয়ে একটুখানি হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে সব কিছু দেখছি। তারপরে দেখো শাড়ি ডিপার্টমেন্টগুলোও বিভিন্ন রকম ইউনিক ইউনিক শাড়ি, কিন্তু জানো তো এক্সিবিশান মানেই অনেক কস্টলি, কিন্তু তার মধ্যেও একটু দেখে শুনে কিনলে একটু ইউনিক জিনিস পাওয়া যায়। দেখো কি সুন্দর সুন্দর জিনিস এই ঝুড়িগুলো বানিয়ে রেখেছে, মানে দেখার মতন মনে হচ্ছে। আমার ঘরে জায়গা থাকলে তো আমি সবই নিয়ে আসতাম, যেহেতু ফ্ল্যাট বাড়িতে থাকি জায়গা ভীষণই কম, সেজন্য এগুলো রাখবার জায়গা নেই। তো যাই হোক সবাই সব কিছু পছন্দ করছে, মানে পুজো যেহেতু রমরম করে সব কেনা বেচা চলছে। বৃষ্টির জন্য একটুখানি ফাঁকা ছিল, তা না হলে হয়তো আরও ভিড় হতো, ভীষণ ভিড় হতো। তো মেয়ে বলল, মা যাদের যাদের কেনা বাকি আছে তাদেরটা কিন্তু তুমি তাড়াতাড়ি সেরে ফেলো, আর পুজোর বেশি বাকি নেই। তো মায়ের জন্য একটা শাড়ি নিলাম, জানি না মায়ের পছন্দ হবে কি না, কেমন লাগবে। তো তারপরে দেখো আমি একটুখানি ভিডিও করার জন্য তোমাদেরকে দেখানোর জন্য চারিদিকটা টুকটাক করে কিন্তু ছোট ছোট ভিডিওগুলো করে নিয়ে কিন্তু তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের যদি কারোর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করে দিও, আর পারলে পরে তোমরাও যাও যেয়ে ঘুরে আসো। টুকটাক কেনাকাটা করো, কিন্তু ঘোরাটা তো হবে, একটু আউটিংস হবে, একটু ভালো লাগবে ছুটির দিনে। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে ছোট ছোট বিভিন্ন জায়গা থেকে মেয়েরা এসে বেশিরভাগ এই ব্যবসাটা করছে। তো এই যে অনলাইনে যে বিজনেসটা করে এরা, ফোনে আমরা দেখি অনলাইনে বিভিন্ন রকম ব্যবসায়িকরা এসব ব্যবসাগুলো করে, তাদের ব্যবসাটা কিন্তু ভালোই চলছে মোটামুটি। ঘরে বসে গৃহবধূরা এই যে সুন্দর যে জিনিসপত্রগুলো বিক্রি করে অনলাইনে লাইভে দেখায়, সেখান থেকে পছন্দ হলেও আমরা টুকটাক জিনিস কিনি। কিন্তু অনলাইনে কেনা আর ডাইরেক্ট গিয়ে সেখানে গিয়ে নিজের চোখে দেখে গায়ে পরে কিংবা গায়ে ধরে দেখে কেনা কিন্তু অনেক পার্থক্য। তো আমার তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। আমি অনেক কিছু নিয়েছি, সেগুলো পরে তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো পাঁচ হাজার টাকা জিনিস কিনলে বলেছে যে গিফট আছে, সেখানে গিয়ে দেখি জলের বোতল দিচ্ছে পাঁচশো গ্রামের ছোট ছোট জলের বোতল। যাই হোক, অত লম্বা লাইনে আর দাঁড়ালাম না, গলা শুকিয়ে গেছিলো, বললাম চল একটু আইসক্রিমটা খেয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম, তারপরে চলে এলাম। দেখো বন্ধুরা আকাশটা কি সুন্দর, এখন কিন্তু বৃষ্টি একদিকটা হচ্ছে আর একদিকটা হচ্ছে না। মনে হচ্ছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো দেখি। আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, পজিটিভ থেকো। অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।